তো hey guys, this is Bittu, welcome to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও। বলেছিলাম তোমরা সবাই আমাকে রিকোয়েস্ট করেছো রিমিদির ওপর prank call করতে। তো এখন কল করে বলবো আমি তোকে বিয়ে করবো, দেন দেখা যাক ও কি রিয়াকশন দেয়, কি বলে, সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো না বকে ভাট, let's start. তো চলো রিমিকে ফোনটা লাগিয়ে নি। হ্যাঁ,
বলো।
হ্যালো,
বলো।
কি করছো?
বসে আছি।
বাড়ি যাওয়া কবে?
দেখি।
আমার কিছু কথা বলার আছে।
কি?
রাগ করবে না?
হ্যাঁ?
রাগ করবে না?
না, বলো।
আমাদের পরিচয় কতদিন হলো?
আমাদের পরিচয়
হুম,
অনেকদিন।
অনেকদিন হলো, ঠিক আছে। তাহলে আমাদের সম্পর্কের নাম কি?
মানে নাই।
হুম, আমরা কোন সম্পর্কে আছি?
আমি কি করে জানবো?
কি মানে কি তুমি আমার গার্লফ্রেন্ড?
না তো।
কি?
হ্যাঁ।
তা আমার কিছু বলার আছে, সেটার জন্যই তোমাকে ফোন করলাম।
কি?
তুমি রাগ করবে না বলো?
বলো না, বলো।
আমি অনেকদিন থেকেই ভাবছি বলবো, বাট আমি বলে উঠতে পারছি না। বলবো তো?
বলো।
মানে দেখো, অনেকদিন থেকেই মিশছি, কথা বলছি, তো দেখছি অনেক কিছু মিল রয়েছে তোমার আর আমার মধ্যে, ঠিক আছে? মানে মতের মিল অনেক জায়গাতেই হয়। তো তাই ভাবছি কিনা বিষয়টাকে আমি এগিয়ে নিয়ে যেতে।
মানে কি?
মানে আমি চাইছিলাম কি যে মানে আমরা ফিউচার প্ল্যান করতে পারি তো?
হ্যাঁ?
ফিউচার প্ল্যান করতে পারি তো আমরা, পারি না?
আমি বুঝতে পারছি না তোমার কথার ভাষা।
হ্যাঁ,
আমি তোমার কথার ভাষা বুঝতে পারছি না।
মানে ফিউচার প্ল্যান করতে পারি তো?
কিসের ফিউচার?
মানে আমাদের ফিউচার নেই একটা,
কার ফিউচার?
তোমার আর আমার একসঙ্গে?
মানে কি?
মানেটা এটাই। হ্যাঁ, আমি ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজাসুজি বলছি।
বলো। কি?
তুমি ফোন কাটবে না তো?
না, বলো।
তো আমরা এই মানে ফ্রেন্ডশিপটা থেকে একটা মানে আলাদা জায়গায় যেতে পারি না?
এটা পসিবল না।
কেন? কেন
আমি জানি না, এটা পসিবল না।
না না, মানে বিয়ে এখনই করতে বলছি না, রেজিস্ট্রি করে রাখতাম, পরে বিয়ে করতাম।
রেজিস্ট্রি বিয়ে এইসব আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছি না মানে তোমাকে আমি ভালোবেসে ফেলেছি আর কি।
ভালোবাসা কিভাবে হয়?
যেভাবে হয় হয়ে গেছে। এখন ফাঁকতাল দিয়ে জানলা দরজা খোলা ছিল, ঢুকে পড়েছে ভালোবাসা।
এরকম ভাবে ঢোকা যায় না ভালোবাসা।
তাহলে কীভাবে ঢুকতে হয়? ফোন করে রাখতে হয়?
আমি বিশ্বাস করি না এইসবে।
কি কোন সবে বিশ্বাস করো না?
কিছু সবে বিশ্বাস করি না।
তাহলে তার মানে তুমি বলছো কিনা যে আমাকে ভালোবাসবে না?
আমি ফ্রেন্ড ভাবি।
কিন্তু আমি তো ফ্রেন্ড ভাবতাম, এখন তো আমি আর ফ্রেন্ড ভাবতে পারছি না।
কেন পাচ্ছি না।
কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি প্রচণ্ড প্রচণ্ড।
ভালোবাসা ওরকম ভাবে হয় না।
তো কীভাবে হয় বলো, আমি সেভাবেই করবো, মানে ভালোবাসা।
বলে না, এটা ভালোবাসা বলে না।
কি?
না,
আমি কিন্তু সিরিয়াসলি বলছি রিমি,
আমি আর কে পাচ্ছি?
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আর তুমি কি আমাকে সিরিয়াসলি নিচ্ছ না?
আমি আর কেন মারতে হবে?
আমি কিন্তু সিরিয়াসলি বলছি,
আমিও তো সিরিয়াসলি বলছি।
আমি কিন্তু হাত ফাত কেটে ফেলবো যদি তুমি আমাকে রিজেক্ট করো।
এইসব কি?
এসব
এইসব ইমোশনাল ব্ল্যাকমেল আগেও আমি অনেক শুনেছি।
তুমি দেখবে আমি কি করতে পারি।
আমার দেখার দরকার নেই। কিন্তু একটা কি বলতো, তোমার প্রতি আমার একটা ফ্রেন্ডশিপের একটা অন্যরকমই ফিল, যেটা হলো তুমি একটা নতুন জীবন দিয়েছো আমাকে, এইটুকুনি বলতে পারি যে ফ্রেন্ডশিপের দিক দিয়ে। বাট এইসব তো অনেক
হ্যাঁ, তো তো যে জীবনটা আমি দিয়েছি সেই জীবনের উপর অধিকারও তো আমার আছে, তাই না?
অবভিয়াসলি ফ্রেন্ড হিসেবে অবভিয়াসলি আছে।
আমি ফ্রেন্ড হিসেবে না, আমি আরও কিছু চাই।
আরো কিছু চাই বললেই তো সবকিছু চাইলেই যা পাওয়া যাবে এর কোনো তো মানে নেই না।
না, আমার চাই তো চাই।
এরকম চাই অনেক কিছু আমি শুনেছি।
দেখো অনেকক্ষণ তো আমি বুঝতে পারছি তুমি আর কি মারছো আমার সঙ্গে, বাট সেটা না, আমি সিরিয়াসলি বলছি বিষয়টা।
আমি আর কি মারছি না, আমিও সিরিয়াসলি।
দেখো সবাই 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 সবার কথা আমি বাদ দিলাম, আমি নিজে চাইছি কেন আমি কালকে রাতের পর থেকে ফিল করতে পেরেছি না যে তোমাকে আমি ভালোবাসি।
কালকে রাতে এমন কি হলো?
এমন কি হলো আমি জানি না, বাট আমি ফিল করতে পেরেছি তোমাকে আমি ভালোবাসি। I love you,
ভালোবাসা বললেই ভালোবাসা যায় না, আর ভালোবাসে কথাটা অনেক গুরুত্ব।
I love you.
I love you, I love you সবাইকে বলা যায়, ফ্রেন্ড, ফ্যামিলির লোককে, দেন যে কোনো রিলেশনে I love you, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা খুব বলা সহজ, সেটা মানে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেকটা কঠিন, যেটা সবাই পারে না।
দেখো অনেকেই তো ভাবে না আমরা রিলেশনশিপে আছি, তো আমি ভাবছি সেই ভাবনাটাই সত্যি করে দিই।
এবার সবাই ভাবলে তো হবে না, সবাই ভাবলে কি সবাই সেই মানে বুঝতেই পারছো যেটা বলতে চাইছি, যে সবাই যেটা ভাববে সেটাই যে সাকসেস হবে এটা তো না।
তার মানে তুমি আমাকে রিজেক্ট করছো, তাই তো?
রিজেক্ট না, ব্যাস আমি তোমাকে ফ্রেন্ড ভাবি। আমি এরকম না যে ফ্রেন্ডশিপটাকে নষ্ট করে দিতে চাই, কারণ একটা ফ্রেন্ড থেকে রিলেশন আসা যায়, বাট রিলেশন থেকে ফ্রেন্ডশিপে আসা যায় না।
কিন্তু
সেটা কে আসছে কে আসে না আমি জানি না, বাট আমার ক্ষেত্রে ওটা পসিবল না।
আমি তো রিলেশনশিপ থেকে ফ্রেন্ডশিপে আসবো না, আমি তো বিয়ে করবো।
বিয়ে করবো বললে তো হয় না, বিয়েটা একটা খেলা না,
আমি অত কিছু শুনতে চাই না, তুমি আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করবে কি করবে না?
এরকম ভাবে তো হয় না। না
এরকমভাবে হয় না। না তোমার মনে আমার জন্য কোনো জায়গা নেই, কোনো সফট কর্নার নেই?
ভেবেই দেখিনি,
সত্যি কথা বলো।
সত্যি কথাই বলছি,
আমি কিন্তু সিরিয়াস মাইন্ডে কথা বলছি এবং আমার অবস্থা খুব খারাপ।
সিরিয়াস মাইন্ডেই কথা বলছি।
আমি কালকে রাতের পর থেকে রিয়েলাইজ করেছি সত্যি আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, রাতে এমন কি ঘটনা ঘটেছে যে এরকমই রিয়েল করবে?
আমি বলতে পারবো না, আমার প্রচণ্ড মন খারাপ করছিল, মানে শুধু মনে হচ্ছিল যে কিছু যেন একটা আমার মনের মধ্যে চলছে, আমি সেটা বুঝতে পারছি না। দেন আমি ভাবলাম তোমাকে নিয়ে, তারপর আমার কোথাও থেকে একটা মনে হলো যে তোমার,
আমার বিশ্বাস হয় না, আমার ওই ভালোবাসে ভালোবাসে বিশ্বাস হয় না।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি কিন্তু ব্লেড নিয়েই বসে, তুমি যদি আমাকে রিজেক্ট করো আমি হাত কাটবো।
পাগল পাগল হয়ে গেছো তুমি?
তুমি দেখবা আমি কি করতে পারি।
আমার দেখার দরকার নেই, এইসব ভাবনা অনেক শুনেছি আমি।
তার মানে তুমি বলতে তুমি কাটতে পারো হাত, আর আমরা আর কেউ হাত কাটতে পারে না।
আরে আমি ওটা বলিনি, এই আর কি পাচ্ছ তুমি আমার সাথে
আমি আর কি মারছি না। তাহলে ঠিক আছে, তুমি বলো তুমি আমাকে ভালোবাসো কি বাসো না?
এইরকম ভাবে মানে ফোর্স করে ভালোবাসি বলাবে নাকি তুমি?
বলাবে না, আমি তোমাকে ভালোবাসি যে, আমি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, সারা জীবন খুব সুখে রাখবো।
আমি তো বাসি না, আমি তো ফ্রেন্ড হিসেবে বাসি।
ওরকম মনে হয়।
তা তুমি আমার তো তোমার মনে হয়েছে আমি কোনো ফ্রড বা ফালতু ছেলে তাই মনে হয়েছে তোমার?
মনে হয়নি, বাট সবার ক্ষেত্রে তো সবকিছু আসে না না। আর এই রিসেন্ট আমার একটা ঘটনা ঘটেছে, তুমি তো জানোই। এবার হট করে এই জিনিসটা আমি ভাবি না, এবার হট করে যদি আমি ভাবি, আমি মানে যেটা থেকে বেরিয়ে এসেছি, আমার যদি লাইফে সেরকম ঘটনা আবার ঘটে, কেউ আমি যদি কাউকে ভালোবাসি, সে যদি আমাকে ছেড়ে চলে যায়, এবার গেলে আমি পুরো শেষ, আমি আর নিতে পারবো।
কিন্তু আমি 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 তো ছেড়ে যাবো না।
এরকম আমি শুনেছি, অনেক শুনেছি, বিশ্বাস করো।
তার মানে তোমার আমাকে বিশ্বাস হয় না?
আরে বিশ্বাস হয় না, এই বিশ্বাস সেটা আমি বলছি না, আমার অ্যাকচুয়ালি ঠিক আছে, মানে আমার এই ভালোবাসা এইসবের জিনিসে ট্রাস্ট হয় না, মানে সবকিছু মনে হয় একটা নাটক খেলা।
তাহলে তুমি বলো যে তোকে আমি ভালোবাসি না।
হ্যাঁ, আমি ফ্রেন্ড ভাবি তোমাকে।
বলো তোকে আমি ভালোবাসি না, তুই যা খুশি করগা।
যা মানেটা কি, যা খুশি করে মানেটা কি? আমি তোমাকে ফ্রেন্ড হিসাবে আমি অবশ্যই ভালোবাসি, ফ্রেন্ড হিসাবে।
কিন্তু আমি তোমাকে বউ হিসেবে ভালোবাসি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো বউ হিসেবে ভালোবাসি। আমি বিয়ে করবো যে, আমি বিয়ে করবো তোমাকে। আমি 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 বুঝতে পেরেছি, আমি এতদিন বুঝতে পারিনি যে আমাদের সম্পর্কটা কি, আমি এখন বুঝতে পেরেছি যে হ্যাঁ তোমাকে আমি সত্যি খুব খুব অনেক ভালোবাসি।
পাগল হয়ে গেছো তুমি, তোমার ইয়ে মাথা ব্যথা, ডাক্তার দেখাতে হবে। তুমি আর কি ঠাট্টা মারছো আমার সাথে?
তাহলে তো কেন কথাটা তো সত্যিও হতে পারে।
সত্যি হলে তো আমার দিক দিয়ে পসিবল হবে না না।
বহুত হারামি হবে এটা। কিছু না, তাহলে তাই আমি হাত টাত কেটে নিচ্ছি তাহলে।
তোমার বাড়িতে ফোন করছি কেন?
আমি রাখলাম, হাত কাটবো আমি, তুমি আমি রাখলাম, আমি হাত কাটবো, রাখছি।
আমি তোমার বাড়িতে ফোন করছি, আমি তোমার বাড়িতে ফোন করছি।
আর আমাকে ঘুরে তুমি কল করবা না, আমি ধরবো না, আমি হাত কাটবো এখন।
পাগল হয়ে গেছে।
কি হয়েছে?
কি হচ্ছে বিষয়টা?
আর কিছু হয়নি,
তুমি জানো আমাকে এরকম ফোন একজনও দিয়েছিল।
আমি সেসব জানতে চাই না। আমি হাত কাটছি, ব্লেড নিয়ে বসে আছি, তুমি যদি আমাকে একসেপ্ট না করো আমি হাত কাটবো।
পাগল হয়ে গেছে এরকম চাই না, আমি ওই ব্যাপারে ভুলে গেছি অলরেডি। যে আমাকে নিয়ে ভাবে না তাকে নিয়ে আমার ভাবারও দরকার নেই।
কিন্তু আমি তোমাকে নিয়ে ভাবি, তাহলে তুমি আমাকে নিয়ে ভাববে তো? ইয়ার কি মারছো নাকি তুমি এতদিন মিশে টিশে?
আরে আমি ইয়ার্কি মারবো কেন?
আবার
ইয়ার্কি মারার তো একটা লিমিট থাকে না। তুমি
তাহলে তুমি কি বলো, কি সম্পর্ক, কি সম্পর্ক তোমার?
ইয়ার্কি মারছো।
তোমার আমার কি সম্পর্ক?
ফ্রেন্ডশিপ।
नहीं चाहिए मुझे दोस्त ऐसे यार। 2 साल से दोस्त निभा रहा हूँ, तेरा ख्याल रख रहा हूँ, तूने पूछा है कभी कि अभिलाष कैसा है, कुछ हुआ क्या, तेरा मूड क्यों ऑफ है?
হ্যাঁ,
नहीं, तूने फ्री की दोस्ती मिली तुझे रख ली।
किस लिए मूड ऑफ है बोलो मुझे।
আমি হাত কাটছি, তুমি ফোন রাখো, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া।
এইসব এ বিট্টু এরকম করো না, আমার ভালো লাগছে না, মুড ফুড অফ হয়ে যাবে আমার।
আমি কাটছি, আমি এখন তো এই তো দোকানে বসে আছি, পারবো না, আমি বাইরে গিয়ে বাথরুমে গিয়ে হাত কাটবো, কেটে
আমার ফোন সুইচ অফ পাবে কিন্তু, আর আমাকে ফোনে পাবে না, ফোন দুটো ফোনে অফ করে রেখে তুমি আমাকে ফোনে পাবে না।
তোমাকে পাবো নাকি? তুমি আমাকে আর ফোনে কেন, এই দুনিয়াতেই পাবে না।
রাখছি, লাভ you. তুমি তো বুঝলে না।
হ্যালো,
হ্যাঁ
এ পাগল পাগল হয়ে গেছো তুমি?
রাখলাম।
মাকে ফোন করবো?
কার মাকে?
তোমার মাকে?
না, মাকে ফোন করলে আমাকে বাঁচিয়ে ফেলবে, আর আমি বাঁচতে চাই না।
দাঁড়াও, তুমি
মাকে কাকে ফোন করছো?
ফোন রাখি না, তোমার মাকে ফোন করছি।
এই না,
কি হলো?
কি হলো? কেমন লাগলো?
কি কেমন লাগলো?
কেমন লাগলো prank call?
কি
হ্যাঁ
তুই রাখ, আমার সকাল, সরি সকাল বলছি, আমার এখন সকাল হলো তো আমার মুড এরকম সকাল সকাল খাচ্ছিস, মানে দুপুর দুপুর না, আমার দুপুর এই সব ভালো লাগে।
ভালো লেগেছে? আমি সত্যি সত্যি তাহলে হাত কাটলাম।
দে বাবা,
আমি বিয়ে করব তোকে, তোকে।
কাকে দেবো? তুই কল দিয়ে যা।
তো চলে দেখ, অডিয়েন্সকে একটু বলে দে কিছু, যে বল, ক্যামেরা চলছে।
মানে আমার সাথে ফাজলামি করলি?
prank.
আমি ভাবলাম যে প্রপোজাল অ্যাকসেপ্ট করবো, কি করে দিলি না?
কি?
আমি ভাবলাম প্রপোজাল অ্যাকসেপ্ট করবো।
না না, prank ছিল না, এমনি ইয়ার কি মারলাম, prank না, সত্যি সত্যি একসেপ্ট কর।
এ বাবা, তুই কি বলছিস না? আমি ভাবলাম অ্যাকসেপ্ট করবো, দেখেছো আমার সাথে prank করলো। আমি ভাবলাম অ্যাকসেপ্ট করবো, আমাকে কি সুন্দর প্রপোজাল দিল, প্রপোজালটা আমি অ্যাকসেপ্ট করবো, বেশ হয়েছে, নিতে পারলি না তুই প্রপোজাল অ্যাকসেপ্ট।
না না, prank না, আমি ইয়ার কি মারলাম, prank না, সত্যি সত্যি একসেপ্ট কর।
হ্যাঁ আমিও তো বলছি, তুই আমার সাথে এরকম ভাবে চিটিং করতে পারিস না। আমি ভাবলাম তুই অ্যাকসেপ্ট করবো, তুই
আর তুই যা রে, ভিডিও অনেক বড় হয়ে গেল, রাখ।
কি রে prank ফ্যাঙ্ক ভালো চালাচ্ছিস?
কি ভিডিও অনেক বড় হয়ে গেল, রাখ তুই। হেই হেই।
যা তো, তোর সাথে কথা নেই, বাই।
তো গাইস চলো, tata, bye bye, love you all, সবাই ভালো থেকো। তোমাদের রিকোয়েস্টের জন্য যে তোমাদের রিমিদিকে prank call করেছিলাম, তবুও কোনোদিন অ্যাকসেপ্ট করেনি, আর আমাদের মধ্যে সেরকম কোনো সম্পর্কও নেই, তোমরা পুরোটাই বুঝতে পারলে। তো কি রে, কলে আছিস?
আছি আছি।
হ্যাঁ ঠিক আছে, তুই কিছু
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দেন।
কি বললি? ভালো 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 করে বল, আরেকবার বল, আরেকবার বল, কি বললি?
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। অন্য অন্য ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর এই এরকম prank আমার সাথে হলে তো এমন ধরনের prank করবো, ঘুরপাক খাবি তুই, দেখ।
আঠা লাগিয়েছিলি মুখে, মনে রাখিস। ঠিক আছে চলো, bye bye, love you all, ভালো থেকো।
তাহলে এটা রিভেঞ্জ আসবে আমার থেকে, কিন্তু আমার চ্যানেলের নাম আসতে পারে, যেখানেই আসুক একটা রিভেঞ্জ আসবে,
ঠিক আছে, তোর চ্যানেলেই আসবে।
খুব তাড়াতাড়ি একটা রিভেঞ্জ আসবে।
ঠিক আছে, দেখা যাবে। তুই কাল রাতেও চেষ্টা করেছিলি prank করার, পারিসনি। রাখলাম।
কাল রাত, কাল রাতে কি হয়েছে আমি আজ পর্যন্ত বুঝতেই পারলাম না।
ঠিক আছে চল, পরে ফোন করবো। হ্যাঁ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
চ, tata.
Tata, bye bye, love you all, ভালো থেকো। না।